হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে। চলে এলাম সন্ধ্যাকার আপডেট নিয়ে খবর খবর ভিডিও। তো বন্ধুরা, আজ হলো পয়লায় এক তারিখ দু হাজার চব্বিশ মঙ্গলবার। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ সারা রাত্রি কেমন যাবে, কোথায় কেমন আবহাওয়া থাকবে, বাংলাদেশে কেমন আবহাওয়া থাকবে, আমাদের পশ্চিমবাংলায় কেমন আবহাওয়া থাকবে, ত্রিপুরা কেমন আবহাওয়া থাকবে, আসামে কেমন আবহাওয়া থাকবে, সব এই ভিডিও মাধ্যমে সব জায়গাকার সব কথা বলা হবে বন্ধুরা খবরের মাধ্যমে। তো বন্ধুরা, তোমরা দেখতে চলো, আমরা সরাসরি চলে গেলাম। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ মুহূর্তে বন্ধুরা, এই যে বাংলাদেশ জুড়ে, বাংলাদেশে কোনো জায়গাতেই বাদ নাই, সব জায়গাতেই এই মুহূর্তে মেঘ অবস্থান করছে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, বাংলাদেশ, কলাপাড়া, খেপুপাড়া সব জায়গাতে, সিলেট, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ সব জায়গাতে বন্ধুরা এই মুহূর্তে আংশিক মেঘলা, কোনো কোনো জায়গাতে বিদ্যুৎ চমকাচ্ছে এই মুহূর্তে ইনপুট মোডে দেখা যাচ্ছে। তাছাড়া আসামে এই মুহূর্তে ছিটাফোঁটা মেঘ হালকা পাতলা দেখা যাচ্ছে বন্ধুরা। ত্রিপুরাতে আংশিক মেঘলা এই মুহূর্তে। আর আমাদের কলকাতা বুকে এই মুহূর্তেও দেখা যাচ্ছে ভারী মেঘ অবস্থান করছে। বাংলাদেশ সুন্দরবন ভারী মেঘ অবস্থান করছে। তাছাড়া আমাদের কলকাতা সুন্দরবনেও ভারী মেঘ অবস্থান করছে। কলকাতা, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া সব জায়গাতেই বন্ধুরা এই মুহূর্তে দেখতেই পাচ্ছ অবস্থান করছে। এই যে বন্ধুরা দেখে দিই তোমাদেরকে একটু ভালোভাবে। এই যে বন্ধুরা দেখেছো, কলকাতার বুকে এই মুহূর্তে এক খয়েরি হয়ে গেছে, দেখেছো বন্ধুরা, অতি ভারী মেঘ এই মুহূর্তে অবস্থান করছে সব জায়গাতে। বাংলাদেশ আর পশ্চিমবঙ্গে দুই বঙ্গতে এই মুহূর্তে ভারী অতি ভারী মেঘ অবস্থান করেছে দেখা যাচ্ছে। মূলত আমাদের কলকাতাতে মেঘের ঘনঘোষাটা বেশি আছে। তাছাড়া উত্তরবঙ্গে এই মুহূর্তে ছিটাফোঁটা মেঘ আছে, তাছাড়া নাই। আর আমাদের সব থেকে মানে দুই বঙ্গতে পাল্লা পাল্লি দিয়ে এই মুহূর্তে মেঘ দেখা যাচ্ছে। তো বন্ধুরা আমরা দেখে নিই বৃষ্টি কি কোনো জায়গায় হচ্ছে, আমরা দেখে নিই এই মুহূর্তে। চলে এলাম আড়ারে। আড়ারে এই মুহূর্তে বলছে কলকাতাতে ছিটাফোঁটা বৃষ্টি এই মুহূর্তে চলছে আড়ারে বলছে বন্ধুরা। বাংলাদেশে মূলত এখনও বৃষ্টিটা চালু হয়নি, কিন্তু বন্ধুরা আসামের দিকে হালকা পাতলা ছিটাফোঁটা বৃষ্টি চলছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ। তাছাড়া বাংলাদেশে এখনও কোনো জায়গাতেই বৃষ্টি চালু হয়নি, তবে পরবর্তী সময় চালু হতে পারে।
তাছাড়া আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, রানাঘাট, পলাশী, বেলডাঙ্গা, বহরমপুর, কাটোয়া, মেদিনীপুর এইসব সাইডগুলোতে বন্ধুরা এখনও বৃষ্টি চালু হয়নি, তবে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি থাকতে হতেও পারে ছিটাফোঁটা। তবে আমরা চলে যাই বজ্র বিদ্যুৎ মোডে। এই মুহূর্তে চলে এলাম বজ্র বিদ্যুৎ মোডে। এই যে বন্ধুরা বজ্র বিদ্যুৎ মোডে একই অবস্থা বলছে বাংলাদেশের চেয়ে এই মুহূর্তে আমাদের দক্ষিণ বেঙ্গল জোনে অতি ভারী মেঘ অবস্থান করছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে বন্ধুরা মুর্শিদাবাদে এই মুহূর্তে আংশিক মেঘলা আছে। তাছাড়া নদিয়াতে এই মুহূর্তে ভারী মেঘ আছে বন্ধুরা। নদিয়াতে বৃষ্টি মিলিমিটার দেখাচ্ছে তেরো মিলিমিটার বৃষ্টি হতেও পারে আজকে বন্ধুরা। এ হলো পরিস্থিতি। তো আমরা চলে যাই রাত আটটার দিকে। রাত আটটার দিকে বন্ধুরা কলকাতাতে বৃষ্টিটা বেড়ে যাচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কলকাতাতে অতি ভারী বৃষ্টি থাকছে। তারপরে আমরা চলে যাই রাত বারোটার দিকে। রাত বারোটার সময় বন্ধুরা দুই বঙ্গই ফাঁকা হয়ে যাচ্ছে। উত্তরবঙ্গে বৃষ্টিটা বেশ বেড়ে যাচ্ছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এইসব জায়গাগুলোতে বৃষ্টিটা বন্ধুরা বেড়ে যাচ্ছে। পরবর্তী এই যে বন্ধুরা আসামের দিকেও বৃষ্টিটা বাড়ছে, ত্রিপুরার দিকেও হালকা পাতলা বৃষ্টি থাকছে বন্ধুরা। পর আমরা চলে যাই কাল সকাল চারটের দিকে। সকাল চারটের দিকে বন্ধুরা বাংলাদেশের সুন্দরবনে অতি ভারী বৃষ্টি হতেও পারে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ। তাছাড়া আমাদের বেঙ্গল জোন ফাঁকা থাকছে বন্ধুরা। আমরা চলে যাই সরাসরি কাল বেলা একটার দিকে। বেলা একটার দিকে বন্ধুরা উত্তরবঙ্গে, বাংলাদেশের আমাদের দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টিটা বেড়ে যাচ্ছে। তারা আসাম, শিলচর এসব জায়গাগুলোতে বন্ধুরা বৃষ্টি কাল থাকছে, দিনভরই বৃষ্টি থাকছে। আজ থেকেই বৃষ্টি চালু হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখা যাচ্ছে। তো বন্ধুরা পরবর্তী সময় এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে মূলত দেখা যাচ্ছে না, কিন্তু বাংলাদেশে বৃষ্টি চলতেই থাকবে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ। তিন তারিখে কি আবহাওয়া থাকছে? তিন তারিখে বন্ধুরা একই আবহাওয়া থাকছে। বাংলাদেশ, ত্রিপুরা, আসাম এই সাইড পানে বৃষ্টিটা বেশি চলছে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এই হলো এখন পরিস্থিতি। আমরা চলে যাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ ঘূর্ণিঝড় আগি, এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা এই ঘূর্ণিঝড় আগি আমাদের এই দিক পানে যদি আশা করি আসবে না, যদি আসে তখন তো ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এই ঘূর্ণিঝড় আগি। বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা মূলত চীনের দিকে চলে যাবে আস্তে আস্তে, এইভাবে এই সাইড পানে চল চলে যাবে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তবে আমরা চলে যাই সতর্কতার দিকে। সতর্কতা কোন কোন জায়গায় আছে আমরা দেখে নিই এই মুহূর্তে।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ সতর্কতা, সতর্কতা। এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা আজ এখানে কমলা সতর্কতা দেওয়া আছে, কলকাতাতে হলুদ সতর্কতা দেওয়া আছে বজ্র বিদ্যুৎ মোডে। তাছাড়া আমাদের মুর্শিদাবাদ, নদিয়া এসব সাইডগুলিতে বন্ধুরা হলুদ সতর্কতা দেওয়া আছে খালি। এই হলো অবস্থান। পুরুলিয়ার দিকে বন্ধুরা এই যে বন্ধুরা হলুদ সতর্কতা দেওয়া আছে। উত্তরবঙ্গে আপাতত কোনো সতর্কতা দেওয়া নাই, বাংলাদেশে কোনো সতর্কতা দেওয়া নাই এই মুহূর্তে। ত্রিপুরাতে কমলা সতর্কতা এই মুহূর্তে জারি করা আছে। এই হলো পরিস্থিতি বন্ধুরা। আমরা চলে যাই গরমের দিকে, গরমটা কেমন পড়তে পারে দেখেলি। ফাটিয়ে গরম থাকছে কলকাতা বুকের ওপরে, ফাটিয়ে গরম থাকছে আজ আমাদের বেঙ্গল জোনে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, বাংলাদেশে মূলত বন্ধুরা গরমটা কম থাকছে আজকে। তো এই হলো ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরে ভিডিও দেখার জন্য বেল আইকনটা বাজিয়ে দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর আর একটা কথা, আমাদের এই চ্যানেলে কোনো ভুংভাং খবর দেওয়া হয় না, যেটা সত্যি যেটা ঘটে সেটাই বলা হয়। এবার আবহাওয়ার ব্যাপার, সে একটু চেঞ্জ হতেই পারে বন্ধুরা। তো টাটা, বাই বাই, পরে ভিডিও আবার দেখা হবে।